পর্যটনে শেরপুর সৌন্দর্যে ভরপুর। আমাদের শেরপুরজেলা বাংলাদেশের গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত প্রাকৃতিক নীলাভূমি এবং হাতি অভয়ারণ্য জেলা। এটি রাজধানী ঢাকা হতে 183 কিলোমিটার উত্তরে অবস্থিত আমাদের শেরপুরজেলা, যা বর্তমানে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল হিসেবে পরিচিত। পূর্বে 1829 থেকে 2015 সাল পর্যন্ত এটি ঢাকা বিভাগের অন্তর্গত ছিল। শেরপুর জেলার আয়তন হল 1363.76 বর্গ কিলোমিটার। শেরপুরজেলা হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার পূর্বে এটি ময়মনসিংহ জেলার জামালপুর মহকুমার একটি থানা ছিল। পরবর্তীকালে 1978 সালে জামালপুর জেলার একটি মহকুমার ঘোষণা করা হয়। এরপর 1984 সালে 22শে ফেব্রুয়ারি শেরপুরকে জেলা হিসেবে ঘোষণা করা হয়। চলুন এবারে জেনে নেওয়া যাক কিভাবে বা কার নাম অনুসারে আমাদের শেরপুরজেলা প্রতিষ্ঠিত করা হলো। শেরপুর অঞ্চল প্রাচীন আমলে কামরূপ রাজ্যের অংশ ছিল। মুঘল সম্রাট আকবরের শাসন আমলে এই অঞ্চলটি দশকাহনিয়া বাজু নামে পরিচিত ছিল। কেন এই অঞ্চলটি দশকাহনিয়া বাজু নামে পরিচিত ছিল তারও সুন্দর একটা কাহিনী আছে। প্রাচীন আমলে শেরপুরে যেতে ব্রহ্মপুত্র নদের খেওয়া পাড়ি দিতে হতো। খেওয়া পারাপারের জন্য 10 কাহন কড়ি নির্ধারিত ছিল বলেই এই এলাকাকে দশকাহনিয়া নামে ডাকা হতো। 1700 শতাব্দীর শেষ দিকে বাউলের গাজী ঈশা খানের বংশধর থেকে দশকাহনিয়া এলাকা দখল করে নেই। দশকাহনিয়া পরগনাকে পরবর্তীতে গাজী বংশের শেষ জমিদার শের আলী গাজীর নাম অনুসারে আমাদের শেরপুরজেলার নামকরণ করা হয়। যার নাম অনুসারে শেরপুরজেলা প্রতিষ্ঠিত করা হয় সেই শের আলী গাজী এবং গাজীপুর জেলা যার নাম অনুসারে প্রতিষ্ঠিত করা হয় সেই বাউলে গাজীর সাথে গাজী বংশের যোগসূত্র পাওয়া যায় বলে ইতিহাস থেকে ধারণা করা হয়। সে সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং স্থানীয় জমিদারের বিরুদ্ধে ফকির সন্ন্যাসী বিদ্রোহ অনুষ্ঠিত হয়। ফকির আন্দোলনের নেতা ছিলেন টিপু শাহ। এই এলাকার সার্বভৌমত্ব ঘোষণা করেন এবং শেরপুরের অদূরে গর্জরূপকে শেরপুর অঞ্চলের রাজধানী ঘোষণা করেন। এছাড়াও খুশ মাহমুদ চৌধুরীর নেতৃত্বে শেরপুরের কামারচর অঞ্চলে 1906 এবং 1914, এছাড়াও 1917 সালে কৃষক সম্মেলন অনুষ্ঠিত হয়। 1938 সাল থেকে 1948 সাল নানাকার টাঙ্ক, বাওয়ালি এবং মহাজনী, এছাড়াও ইজারাদারি ব্যবস্থার বিরুদ্ধে শেরপুর কমিউনিস্টরা বিদ্রোহ করে। 1897 সালে এক ভয়াবহ ভূমিকম্পে ময়মনসিংহে ব্রহ্মপুত্র নদীর গতিপথ পশ্চিম দিকে পরিবর্তন হতে থাকে এবং সেখান থেকে যমুনা নদী পর্যন্ত মিলিত হতে বাধ্য করে। এই ভূমিকম্পের ফলে অনেক প্রাচীন ভবনেও মারাত্মকভাবে আঘাত করে।
শেরপুর জেলার অবস্থান এবং আয়তন। অবস্থানের দিক থেকে এই জেলার উত্তরে ভারতের মেঘালয় রাজ্য অবস্থিত, যা শেরপুর জেলার সাথে ভারতের সীমান্ত প্রায় 50 কিলোমিটার সংযোগ সড়ক অবস্থিত। এই জেলার পূর্ব এবং দক্ষিণ দিকে ময়মনসিংহ জেলা এবং পশ্চিম এবং দক্ষিণ দিকে জামালপুর জেলা অবস্থিত। শেরপুর জেলার বার্ষিক গড় তাপমাত্রা। এই জেলায় বার্ষিক গড় তাপমাত্রা সর্বনিম্ন 12 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ 33.3 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও এই জেলায় বার্ষিক বৃষ্টিপাতের হার 2174 মিলিমিটার। শেরপুর জেলার নদ নদীসমূহ। ইতিহাস বলে আন্তর্জাতিক বাণিজ্যে শেরপুর জেলার নদীগুলো অংশ ছিল। এ জেলার মূল নদীগুলো হল সোমেশ্বরী নদী, চেলাখালী নদী, বুগাই নদী, কাংসা নদী, মহারশি নদী এবং মির্গি নদী। শেরপুরজেলা 5টি উপজেলা, 4টি পৌরসভা এবং 52টি ইউনিয়ন ও 458টি মৌজা এবং 678টি গ্রাম এবং 3টি সংসদীয় আসন নিয়ে এই জেলা গঠিত। শেরপুর জেলার উপজেলাগুলো হল শেরপুর সদর, নকলা, নালিতাবাড়ী, ঝিনাইগাতী এবং শ্রীবরদী। শেরপুর জেলার দর্শনীয় স্থানসমূহ। শেরপুর জেলার দর্শনীয় স্থানসমূহের মধ্যে অন্যতম গজনী অবকাশ, মধুটিলা ইকো পার্ক, ঘাগড়া লস্কর খান মসজিদ, গড়জরিপা বারোদুয়ারি মসজিদ, মাইসায়াবা মসজিদ, পৌনে তিনানি জমিদার বাড়ি, পানিহাটা আর্কিড পর্যটন কেন্দ্র এবং নকলা উপজেলার বেট শিমুল গাছ অন্যতম। শেরপুর জেলার মুক্তিযোদ্ধার ইতিহাস। মুক্তিযুদ্ধের সময় শেরপুর অঞ্চলটি মুক্তিযুদ্ধের 11 নং সেক্টরের অধীনে ছিল। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য এই জেলায় একজন বীর বিক্রম, দুইজন বীর প্রতীক উপাধি পেয়েছেন। শেরপুর জেলার জনবসতির সংখ্যা। শেরপুর জেলার মোট জনসংখ্যা বসবাস করেন 26,36,162 জন। শেরপুর অঞ্চলে ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাস। ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে এ জেলায় বসবাস করে গারো, হাজং, কুচ, ঢালু, বানাই এবং রাজবংশী প্রভৃতি। শেরপুর জেলার ধর্মীয় প্রতিষ্ঠান। শেরপুর জেলার ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর মধ্যে 1749টি মসজিদ এবং 58টি মন্দির, এছাড়াও 15টি মাজার রয়েছে।
শেরপুর জেলার শিক্ষা প্রতিষ্ঠান। এই জেলায় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে 3টি সরকারি কলেজ, 16টি বেসরকারি কলেজ, 3টি সরকারি উচ্চ বিদ্যালয় এবং 146টি বেসরকারি উচ্চ বিদ্যালয়, এছাড়াও 358টি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং 292টি মাদ্রাসা রয়েছে। শেরপুর জেলার সাংস্কৃতিক প্রতিষ্ঠান। এ জেলায় সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলোর মধ্যে 93টি ক্লাব, 4টি সরকারি গ্রন্থাগার, 3টি নাট্যমঞ্চ, 13টি সিনেমা হল এবং একটি শিল্পকলা একাডেমি রয়েছে। শেরপুর জেলার স্বাস্থ্যকেন্দ্র। এ জেলায় 250 শয্যা বিশিষ্ট একটি সদর হাসপাতাল, 5টি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং 52টি স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা রয়েছে। শেরপুর জেলার অর্থনীতি। শেরপুর জেলার প্রধান অর্থনীতি যোগান এসে থাকে কৃষিকাজের মাধ্যমে। এ জেলার অর্থনীতি নামলেই প্রথমে আসে পর্যটনের আনন্দে তুলসীমালা সুগন্ধের স্লোগানে তুলসীমালা চালকে এ জেলার অন্যতম ব্র্যান্ডিং পণ্য হিসেবে ঘোষণা করেছে শেরপুরের জেলা প্রশাসক। এ জেলায় উৎপন্ন কৃষি ফসলের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে তুলসীমালা চাউল। শেরপুরের উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ। শেরপুর জেলার উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের মধ্যে নিগার সুলতানা জ্যোতি, বাংলাদেশ জাতীয় মহিলা ক্রিকেট দল, ফুটবলার আতিক, বাংলাদেশ জাতীয় ফুটবল দল, খন্দকার খুরম, জেনারেল ওয়াকারুজ্জামান, বাংলাদেশ সেনাবাহিনী প্রধান।